সকাল সকাল ঘুম থেকে উঠে কাপড় ধোয়া স্টার্ট করে দিলাম। আর আজ চলে যাচ্ছে মারা, একদম ভালো লাগছে না আমাদের। আর এদিকে হচ্ছে ধ্রুব ঘুম থেকে উঠে গেছে, আর এদিকে মারা চলে যাচ্ছে। এই তো স্টেশনে চলে আসলাম। আর হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই মারা চলে যাবে। আর একদমই ভালো লাগছে না, যত টাইমটা কাছে চলে এসছে আর তত মানে খারাপ লাগছে, আর কি বলবো। তো যখন মারা গেছিলো তখন শীতকাল ছিল বলে সবাই সোয়েটার পরে আছে। তো অনেক দিন পর আর কি ভিডিওটা দিলাম, আর হচ্ছে টাইমই পাওয়া যায় না। আর ওরা চলে যাচ্ছে, ভালো লাগছে না। এই তো আমরা সি অফ করতে এসেছিলাম, আমরা সি অফ করতে এসেছিলাম। আর হচ্ছে এখন ঘরে আর ভাইও ওর এক্সাম শেষ করে চলে এসেছিলো, আর মাকে নিতেও এসেছিলো, মানে একসঙ্গে আর কি দুটো কাজ হয়ে গেছে ওর। আর এখন আমার সব কিছু নিজে নিজে করতে হবে, মা থাকতে কিছুই করতে হতো না আমাকে। আর হচ্ছে এখন মাকেও মিস করছি, আর ঘরে গিয়ে অনেক কিছু কাজও করতে হবে। কাল থেকে আবার আমার শুরু হয়ে গেল। আর এমনিতে মাসি এসে সব কিছু করে দিয়ে যায়, আর অফিস থেকে খাওয়া খাওয়াটাও আমি অফিস থেকেই আনাচ্ছি এখন পর্যন্ত। তাও আবার এখন একটু কষ্ট হয় বলে আর কি। তাহলে এখন আমরা সোজা ঘরে চলে যাব, গিয়ে রাতের বেলা কিছু একটা করব, আর দিনের আছে রান্না করার, আর সবাই মিলে খাবো। আর হচ্ছে শাশুড়ি মার জন্য, আমাদের জন্য, সবার জন্য রান্না করা আছে, কিন্তু গিয়ে অল্প ভাত করে নেব, তারপর সবাই মিলে খেয়ে নেব। আর কি করব, আজ কিছু করার ইচ্ছে করছে না। আর এখন সোজা ঘরে চলে যাচ্ছি। আর এতক্ষণ।